এই একটা সমস্যা, তাই না?
হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা যাচ্ছি এখন আশীর্বাদে, মানে কার আশীর্বাদ সেটা তোমাদেরকে এখন জানাবো না। এই তো দিদির বাড়ি।
হবে না, কাল পরশু দিন সাতাশ তারিখে।
তোমরা যদি জানতে চাও কার আশীর্বাদে যাচ্ছি তাহলে তোমাদেরকে আমার ভিডিওটা পুরো দেখতে হবে। তাহলে চলো তোমাদেরকে দেখাবো।
কিন্তু বললো
তা আমরা চলে আসলাম আশীর্বাদে।
সবাই রওনা দিয়ে গেছে, এখন হিন্দা আসলো জাস্ট now.
তা কার আশীর্বাদ এখন আমি দেখাবো না, আগে আমি তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাবো, তারপরে কার আশীর্বাদ সেটা তোমাকে দেখাবো।
কই কানেরটা দাও।
আর ভিডিওটাই কন্টিনিউ দেখতে থেকো।
তোর মা কই?
ওইদিকে একবার ঘুরে দেখা দে সবাইকে।
এই সবাই চলে আসছে।
এই যে পিসেমশাই যাচ্ছে, পিসেমশাই বলছি রেডি হয়নি, পিসেমশাই অলরেডি রেডি হয়ে যাচ্ছে টাইম করে।
চলো এভরিওয়ান, এখন আমি যাচ্ছি ওপরে। ওপরে গিয়ে তোমাদেরকে পুরো প্যান্ডেলটা আমি দেখাবো, কিন্তু কনেকে এখনো দেখাইনি, কনে সারপ্রাইজ থাকলো।
এখানে
চলো ওপরে যাই, আগে প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে প্যান্ডেল, এইখানে হবে আশীর্বাদ।
এই যে অপর্ণা ভিডিও করা স্টার্ট করে দিয়েছে।
এই যে হিউ ভিডিও করছে, এটা হচ্ছে আশীর্বাদের জায়গা।
এখানে সবাই বসবে,
এখন আশীর্বাদের দুজন অন্তত চলে এসছে। দেখো এখানে হচ্ছে আশীর্বাদের জায়গা, তোমরা দেখতেই পেলে।
বাকি সবাই এখন রওনা দিয়েছে,
পুরো আশীর্বাদের জায়গাটা তোমাদের সাথে শেয়ার করলাম।
জাস্ট রওনা দিয়েছে।
এখন নিয়ে যাব তোমাদেরকে খাওয়ার মেনুর ওখানে, কি কি খাওয়ার হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো এবার আমি কি কি রান্না হচ্ছে ওখানে যাই। এই যে এখানে হচ্ছে রান্না,
হয়ে গেছে হয়ে গেছে, বন্ধ করে দে।
কি কি মেনু হবে রে বাপি?
কাতল কালিয়া, ট্যাংরা মাছের চচ্চড়ি, চিংড়ি মালাইকারি, আর হচ্ছে ভাত, বেগুন ফিঙ্গার আর চাটনি।
হ্যাঁ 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 শুনতে পেলে। চলো এবার আবার যাই। তো ছেলের বাড়ির সব চলে এসছে।
বাঁদিকে চাপিয়ে লাগিয়ে দে। মজা আসে ঘরে। এই যত মজা বলো তো তোমার দিদিকে এক কেজি মজা।
এই যে ছেলের মা,
সায়ন্তনী তো পুরো চেঞ্জ হয়ে গেছে, তুমি পুরো চেঞ্জ।
অনেকদিন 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 পরে, অনেকদিন
তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো, সেই ছোট্টবেলা অন্যরকম ছিলা, তখন তুমি ছোট ছিলা।
হ্যাঁ, রিস্ক নিও না, আস্তে আস্তে। এই একটা সমস্যা, তাই না?
হ্যাঁ, এই
ওকে বিয়ে বাড়িতে রেখে ওকে রেখে আসবে, ওকে রান্না বিয়ে
ভাইটা সবসময় করে আমার বড়
কোনটা? না ভারী নেই, সবই হালকা।
এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা, এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
হ্যাঁ বলো, আমাকে বলো।
মাথার মধ্যে মারবো বাড়ি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসুক তারপরে দিবে।
হ্যাঁ, মাছে আগে ধান দুপা দিতে
আর সিঁদুর দেওয়া আছে তো ওরা।
মাছে ধান দুপা দাও। হুম, দাও। তুমি দাও দাও।
দাও দাও দাও
এই মাছের দেখো, ছেলের
এই দেখো আমাদের কোণে, এতক্ষণ তোমাদের দেখাইনি।
দেখো আমাদের বাড়ির ফাইনাল লুকটা দেখো,
ছড়াই দিক একটু।
ছড়ানো বসে গেছে।
এতক্ষণ তোমাদের দেখানি, যে সারপ্রাইজ ছিল। এই যে আমাদের কোণে আমার দিদির মেয়ে, কেমন লাগছে ওকে একটু প্লিজ কমেন্টে জানাবে।
টাটা। হাই বল, কেমন লাগছে তোমার? কমেন্ট করবে।
তোমার বরকে পাঠাবো। হ্যাঁ, সুন্দর করে তাকাও। বলে কি হ্যাঁ,
হাই কর, হাই কর, হাই কর,
আমার মানে ভিডিও কল করো।
হাই কর, হাই কর,
কথা হয়ে গেছে, হয়ে গেছে। ও
দেখে নিয়েছি।
মেইনলি লাস্টে।
হ্যাঁ হ্যাঁ, একটু আসছে।
নীল হয়ে যাচ্ছে ফটো।
চন্দন একটু সাইড দাও।
আরে কাপড়টার জন্য লাগিয়েছে না।
উপহারে দিলাম তোমায়, অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে
ইস, কি রে,
এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা সুচরিতা
নীরবতা আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা যত ভালোবাসা সে হোক না একাকার।
এরম করে কর। হ্যাঁ
পাগল করা হাওয়াতে মাতাল করা আমার স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালো।
সুচরিতা সুচরিতা
আচ্ছা দাঁড়াও, আমি একটু ফটো তুলে নিই।
সুচরিতা সুচরিতা।
ছেলের কাকি আশীর্বাদ করছে এখন। এই
কাকে সুন্দর লাগছে? মামিকে সুন্দর লাগছে? মামিকে সুন্দর লাগছে? ও তাহলে মামির পাশে বসে একটা ফটো তোলো।
এই হচ্ছে ছেলের মাসি।
আমার জামাইবাবু,
এটা হচ্ছে আমার মেয়ে, এটা আমার হ্যাঁ
এটা আমার দিদি, জামাইবাবুরই মেয়ে।
আর একটা মেয়ে গেছে।
আমার হচ্ছে এটা একটাই দিদি, তার ছোট মেয়েটা আর ওই ওইটা বড় মেয়ে।
দাও।
আগে তুলে নে।
যা যা ছবিটা তুলে নে বাবা, ফিল্টার করে কর না।
ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব। আর ওর নতুন জীবনেও পা রাখতে চলেছে, তোমরা ওকে অনেক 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 আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুখে থাকে, এটাই আমি তোমাদের কাছে চাইছি।
ওদের এরকম আছে।
তো তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও
আমরা কেউ যাবো না পার্টি, আমরা কেউ কন্যা যাত্রী যাবো না।
আর চ্যানেলটাকে
ইনভাইটে শুধু
আর
সাবস্ক্রাইব
পার্টি চলে যাবো,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
করে দিও। এখনকার মতন টাটা।
ইনভাইটে শুধু পার্টি।